পৃথিবীর ভেতরে লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি। এক মুহূর্তের মুক্তিতেই কেঁপে ওঠে শহর, ধসে পড়ে ভবন, বদলে যায় ভূখণ্ডের মানচিত্র। কিন্তু কখনো কি ভেবেছেন এই ভয়ঙ্কর শক্তিকে আমরা কিভাবে মাপি? কিভাবে জানি ভূমিকম্পটা ছোট, মাঝারি নাকি মহাবিধ্বংসী? আজকের ভিডিওতে আমরা জানব সেই বিখ্যাত পরিমাপক রিখটার স্কেলের গল্প। ভূমিকম্প প্রকৃতির এমন এক প্রভাব যার পূর্বাভাস এখনো পুরোপুরি জানা সম্ভব নয়, কিন্তু এর শক্তি মাপার জন্য আছে একটি নির্ভরযোগ্য উপায়, রিখটার স্কেল। 1935 সালে মার্কিন ভূকম্পবিদ charles f richter এবং তার সহকর্মী বেনো গুটেনবার্গ যৌথভাবে এই স্কেল তৈরি করেন। এই তথ্যটি ভূকম্পন গবেষণায় প্রতিষ্ঠিত, তাই নিশ্চিতভাবেই বলা যায় এটাই আধুনিক ভূমিকম্প মাপার প্রথম গুরুত্বপূর্ণ ধাপ। রিখটার স্কেল একটি লগারিদমিক স্কেল, মানে সংখ্যাটি এক ইউনিট বাড়লেই কম্পনের তীব্রতা প্রায় 10 গুণ বাড়ে এবং নির্গত শক্তি বাড়ে প্রায় 31 গুণ। এটি বৈজ্ঞানিকভাবে সুপ্রতিষ্ঠিত তথ্য। উদাহরণের জন্য 6 মাত্রার একটি ভূমিকম্প 5 মাত্রার তুলনায় প্রায় 10 গুণ বেশি কম্পন তৈরি করে। শুনতে অবাক লাগলেও বাস্তবে এর প্রভাব ভয়ঙ্কর। রিখটার স্কেলের আরেকটি বৈশিষ্ট্য হলো এটি কোনো নির্দিষ্ট সর্বোচ্চ সীমা নেই, তাত্ত্বিকভাবে এটি ওপেন এন্ডেড। তবে পৃথিবীর ভূত্বকের শক্তি সঞ্চয়ের ক্ষমতা সীমিত, তাই বাস্তবে মাত্রা নির্দিষ্ট পর্যায়ের বেশি ওঠে না। এখন পর্যন্ত রেকর্ড হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ঘটে 1960 সালে চিলির ভ্যালডিভিয়ায়, মাত্রা ছিল 9.5। বিজ্ঞানীরা মনে করেন রিখটার স্কেলে 10 মাত্রা ভূমিকম্প হওয়া প্রায় অসম্ভব, কারণ পৃথিবীর প্লেটগুলো এত শক্তি সঞ্চয় করার মতো প্রমাণ পাওয়া যায়নি। রিখটার স্কেলের অনুযায়ী সাধারণভাবে ভূমিকম্পের প্রভাব এইভাবে ব্যাখ্যা করা হয়: 2.0 থেকে 3.0 সাধারণত অনুভবই করা যায় না, 4.0 থেকে 5.0 হালকা ঝাঁকুনি, 6.0 থেকে 6.9 মাঝারি থেকে বড় ধরনের ক্ষয়ক্ষতি, 7.0 থেকে 7.9 অত্যন্ত শক্তিশালী কম্পন, 8.0 বা তার বেশি মহাবিধ্বংসী, এমনকি সুনামির ঝুঁকি। যদিও বর্তমানে বিজ্ঞানীরা মোমেন্ট ম্যাগনিটিউড ব্যবহার করেন, তবুও গণমাধ্যম, সাধারণ মানুষ, এমনকি জরুরি সময়ের তথ্য প্রকাশ সব জায়গায় রিখটার স্কেলের নামই সবচেয়ে বেশি শোনা যায়, কারণ এটি সহজবোধ্য, জনপ্রিয় এবং বহুদিন ধরে ব্যবহৃত একটি পরিচিত স্কেল।
সবশেষে বলা যায়, রিখটার স্কেলে ভূমিকম্প মাপার ইতিহাস এক অনন্য মাইল ফলক। বিজ্ঞান আরও উন্নত হয়েছে, পদ্ধতিও বদলেছে, কিন্তু রিখটার স্কেলের নাম আজও পৃথিবীর মানুষের কাছে ভূমিকম্পের তীব্রতার সবচেয়ে পরিচিত প্রতীক।